ছেলেদের ভিডিও ভাইরাল না হলে চেষ্টা করে যায়, আর মেয়েদের ভিডিও ভাইরাল না হলে কাপড় খুলে যায়।
শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। এই শহরে দুশো টাকা দিয়ে দেহ পাওয়া যায়, কিন্তু জীবন দিয়ে দিলেও কারো ভালোবাসা পাওয়া যায় না।
পরিবর্তন হতে চাইনি, তুমি বাধ্য করেছিলা, তোমারই তো ছিলাম, আফসোস তুমি ধরে রাখতে পারলা না।
হাই রে প্রবাস জীবন, ইনস্টাগ্রামে ঢুকলে বন্ধু বান্ধবদের আইডি দেখে মনে হয় বিধাতা আমাক ওদের মধ্যে না একজন বানাইলো না কেন। এর মধ্যে আবার ভালোবাসার মানুষটাও ধোকা দিয়ে চলে যায়। প্রবাস জীবন ভাই। মানুষের ছেড়ে যাওয়ার সময় হলে কথা বলার ধরনও পাল্টিয়ে যায়। তোমাকে ছাড়া অনেক কষ্টে কাটে আমার দিন, খুঁজবা সেদিন বুঝবা যেদিন।
তোমারে কেমনে ভুলে যাবো, যে জায়গায় রাখছি সরাইতে গেলেই মরে যাবো।
আট দশটা ছেলে তোমাকে এস এম এস করে, এজন্যই তোমার এত অহংকার। সস্তা জিনিসে মানুষ একটু বেশিই ভিড় করে, এটাও কিন্তু তোমার জানা দরকার। বয়ফ্রেন্ড থাকতেও যার বেস্ট ফ্রেন্ডের দরকার, একটা সময় ভাতার থাকা সত্ত্বেও তার লাঙ্গের দরকার।
মানুষ মানুষের ওষুধ, কেউ কষ্ট দেয় আবার কেউ দুঃখ দেয়।